এই যে লাগছে মাছ।
ছোট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল নয়াকান্দি, মানিকগঞ্জ পৌরসভার ৯ নং ওয়ার্ড। তো আজকে আবারও আপনাদের সাথে চলে আসলাম হলো কালীগঙ্গার নদীর কী অবস্থা সেটা জানার জন্য। নদীর পানি বর্তমানে একটু বাড়তি, জোয়ার আসছে, আর শিকারীরাও আছে, দু একজন আর পড়ছে। কী অবস্থা একটু দেখি।
নামলে মাছ ধরবো না।
তুমি না প্রায় দিন আসো দেখি,
ওই আসি কাপ নেই, আবার কালকে তার আসা পারব না।
কাল থাকা পারবে না, পাও না বড়।
দুইটা পাইছি, দুইটা চিতল পাইছি।
আজকে কি পাইছাও দেখাও একটু, চিতল পাইছাও। এবার তো চিতল ধরা পড়লো বেশি না বন্ধু,
হ্যাঁ, চিতল আগে জানলে জিডিটি আসলে তাহলে বেশি মারা পারতাম, কিন্তু জানি না তো। আমি সেউলি নিয়ে আইছি।
জেনে ধরে সেলুতেই ধরছে নাকি?
হ্যাঁ
উধে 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 করছে কি ওই ও পানিতে ছেড়ে দিছ না?
হ্যাঁ, নেটার ভিড় নাকি।
তাহলে আবার যায় না থাক তাহলে। ও ছোটো ছোটো ধরছে, থাক হয়েছে থাক,
আরো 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 ভিতরে আছে চাল,
হলে ফাল দেবো।
ভিতরে গেছে।
ভিতরে গেছে না?
হ্যাঁ,
আসেন ধরে আসেন।
হ্যাঁ ওইটা দে।
ব্রিজ বানাইছি,
ভাই সেলিম রে একটা ফোন দাও তো, ফোন দিয়া কও আমি বইকে কি খেলবে।
ভারতের ব্রিজ দিছি,
এ তো খুব রিস্ক রে। এই
ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডারের ব্রিজ।
হ্যাঁ চলে আইছে ইন্ডিয়ার বাংলাদেশ বর্ডারে দিয়ে চলে আইলাম আমরা।
এটা হলো রিজিক, রিজিক। এত বড় বড় আঙ্গল লাফায় কিন্তু ঠোকারায় না কিছু।
কোন জায়গায় হাঙ্গর লাফায়?
এই যে এমনি দেখবেন।
এনে লাফায় খালি ধরে না। আপনি টোপ আনছেন কি?
আমি তো আনছি ভাই চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না?
এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ।
হ্যাঁ বাইম ধরবেন
বাইং বাইং কপটা রিজিকে যেটা।
যেটা আছে তাই তো।
কালকে 1200 টাকার খাবার, মানে দামি দামি খাবার নিয়ে এসেছি।
হ্যাঁ কাল তো দেখছিলাম আইলেন।
হ্যাঁ, কিন্তু ভাই ঠোকরায় না, কারণ শ্যাওলার চিংড়ি এর লেগে আজকে চিংড়ি নিয়ে এসেছি দেখি।
হ্যাঁ আর চিংড়ি দিয়ে দেখেন। টান পাইছিলেন নাকি?
ধান ফাঁসলাম এটা।
এটা পাইছিলেন না? কাজে লাগাইতে পারেন নাই।
এটা ফলের ছাপ মারছি 14 দিন।
ফুলের চাউল সহজ করতেছে, আমি মারছি দুইটা,
হ্যাঁ, এটা হয়েছিল আমি এটা
এটা আপনি পাইছেন, একটা ওই পাইছে। ফুলে ধরছিলেন কি দিয়ে?
জিনিস দে।
ঝিনুক দিয়েই। হ্যাঁ এবার তো অনেক ফুলে ধরা পড়লো। অনেকদিন পর একজন পুরান শিকারি পাইছি, আমাদের খুরশিদ ভাইকে পাইলাম। ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
তো অবস্থা কি কেমন দেখি?
অবস্থা মাছে খেতা গাই দিয়ে শুইছে আর নিচে মাছে খেতাইতে কম বলে বাইরেতেছে না, ওই যে টালা দেয়, টালা দেয় টুকটাক, কিন্তু মাছ খায় না।
হ্যাঁ এটা টালা দিল।
গরম না পড়লে মাছ খাইবো না। আর মোটামুটি এই যে লাগছে মাছ,
ছোট
যাই হোক
রিটার বাচ্চা
ধরছে তো এটা, যাই হোক কারিগরের
এই যে ওই আবারও ফলি। হ্যাঁ, ফলির বাচ্চা।
ওই দিয়ে একটা ফলই খায়।
এটা কি টোপ দিয়েছিলেন কি?
চোখ দিছিলাম ঝিনুক।
ঝিনুক। ওরা দুটো ধরছে, ওটাও ঝিনুক।
হ্যাঁ।
দেখ, একটা সরাসরি ওটার নাম সাক্ষাৎ হয়েছে,
হ্যাঁ, নগদ এটা দেখবেন।
নগদ এটা দেখলাম।
ওই নেট কই? এ আপনি নেট কই?
আসার মারেন এটা।
না,
ছোট ফলি পাগল বেশি,
আসার মারি এই ইয়ের মধ্যে কাগজের মধ্যে থয়।
না রে, কাগজ দিয়ে নিয়ে নিব কিরা?
আমার খাই কিন্তু মরে না তো, দেখলেন না আরেকদিন খেয়ে দিলাম, এই যেটা ঘুরতেছে।
মরবো এক সময়।
মর ভই গেলে সহজে মরে না। আরো দিন যে দুইটা তুললাম দাদা আনাম দিন দুটা বাইক
দেখ, আপনার দাদা তো সরাসরি হিট দেখাই দিল। এ বড় ভাই নাকি, ভালো আছেন আপনি? ফটো দেখে কেতা কাপড় দিয়ে মাছ হলো হইছে, মাছ বলে পাইছেন?
আমি তো আসলে খবর নিয়ে রাখি
কথাটা রে মিথ্যা করার জন্য এটা দোষ।
মাছের খোঁজ খবর নেওয়ার জন্য।
হ্যাঁ, খোঁজ খবর নেওয়ার জন্য আইছেন না?
হ্যাঁ,
ওড়ান নাই তো না?
না,
ও ভাই ফিরে আসলে রে
হ্যাঁ, ফ্রিজে ছিল।
ভাই হলো অনেক শৌখিনদার লোক, মানে প্রতি বছর আসবোই। আর এবার একটু কমই আইছে না, মাছ ধরা পরে কম।
হ্যাঁ, কমই আসছে, মাছ ধরা পরে কমই আসছে।
হ্যাঁ, আমার অনেকেই কয় ভাই ব্লক ট্লক দেখি না, ব্লক করম কেমন, মাছ ধরা না পড়লে আবার ব্লক করে ভালো লাগে, তাই না ভাই?
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হইলে মাছ ধরবে না, বৃষ্টি হইলে ধরবে।
বৃষ্টি হইলে পরে।
নিচে তো অনেক শ্যাওলা, বৃষ্টি হইলে ওই শ্যাওলাটা না উঠে যাবে, উঠে গেলে মাছের ক্ষুধা বাইরে যাবো গা, তখন আপনি ওই মাছ ধরবো।
হ্যাঁ, ঠিক আছে আপনার কথা।